আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পূর্বের ক্লাসে আমরা পড়েছিলাম জবর, জের এবং পেশের বিবরণ এবং এগুলার উচ্চারণ। এগুলা কোন কোন অক্ষরের উপরে আসলে কিভাবে উচ্চারণ হয় এগুলো আমরা পড়েছিলাম। আজকে আমরা পড়ব তানউইনের বিবরণ। তানউইন হলো দুই জবর, দুই জের, দুই পেশ। দুই জবর, দুই জের, দুই পেশকে তানউইন বলে। তানউইন দুই জবর সবসময় উপরে থাকবে, দুই জের সবসময় অক্ষরের নিচে থাকবে, দুই পেশ সবসময় অক্ষরের উপরে থাকবে। উদাহরণস্বরূপ আমরা ডান দিকে দেখতে পারি বা আলিফ দুই জবর বান, বা দুই জের বিন, বা দুই পেশ বুন। হামজা আলিফ দুই জবর আন, বা আলিফ দুই জবর বান, তা আলিফ দুই জবর তান, সা আলিফ দুই জবর সান, জিম আলিফ দুই জবর জান, হা আলিফ দুই জবর হান, খ আলিফ দুই জবর খান, দাল আলিফ দুই জবর দান, জাল আলিফ দুই জবর জান, র আলিফ দুই জবর রন, ঝা আলিফ দুই জবর ঝান, সিন আলিফ দুই জবর সান, শিন আলিফ দুই জবর শান, صاد আলিফ দুই জবর সন, ضاد আলিফ দুই জবর দন, ত আলিফ দুই জবর তন, জ আলিফ দুই জবর জন, আইন আলিফ দুই জবর আন, গাইন আলিফ দুই জবর গান, ফা আলিফ দুই জবর ফান, কফ আলিফ দুই জবর কান, কাফ আলিফ দুই জবর কান, লাম আলিফ দুই জবর লান, মিম আলিফ দুই জবর মান, নুন আলিফ দুই জবর নান, ওয়াও আলিফ দুই জবর ওয়ান, হা আলিফ দুই জবর হান, হামজা আলিফ দুই জবর আন, ইয়া আলিফ দুই জবর ইয়ান। দেখুন প্রত্যেকটা তানউইন পড়ার পর আন, বান, তান এভাবে শেষে একটা নুন চলে আসে। তানউইন মানে হলো একটা নুন বানানো, শেষে একটা নুন নিয়ে আসা। আন, বান, তান, সান এগুলো পড়লে একটা নুন চলে আসে। হামজা আলিফ দুই জবর আন, বা আলিফ দুই জবর বান, তা আলিফ দুই জবর তান, সা আলিফ দুই জবর সান, জিম আলিফ দুই জবর জান, হা আলিফ দুই জবর হান, খ আলিফ দুই জবর খান, দাল আলিফ দুই জবর দান, জাল আলিফ দুই জবর জান, র আলিফ দুই জবর রন, ঝা আলিফ দুই জবর ঝান, সিন আলিফ দুই জবর সান, শিন আলিফ দুই জবর শান, صاد আলিফ দুই জবর সন, ضاد আলিফ দুই জবর দন, ত আলিফ দুই জবর তন, জ আলিফ দুই জবর জন, আইন আলিফ দুই জবর আন, গাইন আলিফ দুই জবর গান, ফা আলিফ দুই জবর ফান, কফ আলিফ দুই জবর কান, কাফ আলিফ দুই জবর কান, লাম আলিফ দুই জবর লান, মিম আলিফ দুই জবর মান, নুন আলিফ দুই জবর নান, ওয়াও আলিফ দুই জবর ওয়ান, হা আলিফ দুই জবর হান, হামজা আলিফ দুই জবর আন, ইয়া আলিফ দুই জবর ইয়ান। দেখুন, প্রত্যেকটা তানউইন পড়ার পর আন, বান, তান এভাবে শেষে একটা নুন চলে আসে। তানউইন মানে হলো একটা নুন বানানো, শেষে একটা নুন নিয়ে আসা। আন, বান, তান, সান এগুলো পড়লে একটা নুন চলে আসে। ভিডিও লম্বা হয়ে যাবে, তাই আমি একবার বলে দিছি, আপনারা টেনে টেনে দুইবার তিনবার শুনুন, ইনশাল্লাহ পারবেন। এখন জের দিয়ে শুরু করা যাক। হামজা দুই জের ইন, বা দুই জের বিন, তা দুই জের তিন, সা দুই জের থিন, জিম দুই জের জিন, হা দুই জের হিন, খ দুই জের খিন, দাল দুই জের দিন, জাল দুই জের দিন, র দুই জের রিন, ঝা দুই জের জিন, সিন দুই জের সিন, শিন দুই জের শিন, সদ দুই জের সিন, ضاد দুই জের দিন, ক দুই জের তিন, জ দুই জের জিন, আইন দুই জের আইন, গাইন দুই জের গিন, ফা দুই জের ফিন, কফ দুই জের কিন, কাফ দুই জের কিন, লাম দুই জের লিন, মিম দুই জের মিন, নুন দুই জের নিন, ওয়াও দুই জের উইন, হা দুই জের হিন, হামজা দুই জের ইন, ইয়া দুই জের ইন, ইয়া দুই জের ইন। এখন পেশ দিয়ে পড়ব। বা দুই পেশ বুন, ওয়াও দুই পেশ উন, ফা দুই পেশ ফুন, তা দুই পেশ তুন, ত দুই পেশ তুন, সা দুই পেশ সুন, সিন দুই পেশ সুন, সদ দুই পেশ সুন, শিন দুই পেশ শুন, জিম দুই পেশ জুন, জাল দুই পেশ জুন, জা দুই পেশ জুন, জ দুই পেশ জুন, হা দুই পেশ হুন, হা দুই পেশ হুন, খ দুই পেশ খুন, দাল দুই পেশ দুন, বদ দুই পেশ দুন, আইন দুই পেশ উন, হামজা দুই পেশ উন, হামজা দুই পেশ উন, ইয়া দুই পেশ ইউন, কফ দুই পেশ কুন, কাফ দুই পেশ কুন, লাম দুই পেশ লুন, মিম দুই পেশ মুন, নুন দুই পেশ নুন, র দুই পেশ রুন, গইন দুই পেশ গুন, ইয়া দুই পেশ ইউন।
হামজা দুই জবর আন, বা আলিফ দুই জবর বান, তা আলিফ দুই জবর তান, সা আলিফ দুই জবর সান, জিম আলিফ দুই জবর জান, হা আলিফ দুই জবর হান, খ আলিফ দুই জবর খান, দাল আলিফ দুই জবর দান, জাল আলিফ দুই জবর জান, র আলিফ দুই জবর রান, জা আলিফ দুই জবর ঝান, সিন আলিফ দুই জবর সান, শিন আলিফ দুই জবর শান, সদ আলিফ দুই জবর সন, বদ আলিফ দুই জবর দন, ত আলিফ দুই জবর তন, জ আলিফ দুই জবর জন, আইন আলিফ দুই জবর আন, গাইন আলিফ দুই জবর গান, ফা আলিফ দুই জবর ফান, কফ আলিফ দুই জবর কন, কাফ আলিফ দুই জবর কান, লাম আলিফ দুই জবর লান, মিম আলিফ দুই জবর মান, নুন আলিফ দুই জবর নান, ওয়াও আলিফ দুই জবর ওয়ান, হা আলিফ দুই জবর হান, হামজা আলিফ দুই জবর আন, ইয়া আলিফ দুই জবর ইয়ান।
এখন জের দিয়ে শুরু করা যাক। হামজা দুই জের ইন, বা দুই জের বিন, তা দুই জের তিন, সা দুই জের সিন, জিম দুই জের জিন, হা দুই জের হিন, খ দুই জের খিন, দাল দুই জের দিন, জাল দুই জের দিন, র দুই জের রিন, ঝা দুই জের ঝিন, সিন দুই জের সিন, শিন দুই জের শিন, সদ দুই জের সিন, ضاد দুই জের দিন, ত দুই জের তিন, জ দুই জের জিন, আইন দুই জের আইন, গাইন দুই জের গিন, ফা দুই জের ফিন, কফ দুই জের কিন, কাফ দুই জের কিন, লাম দুই জের লিন, মিম দুই জের মিন, নুন দুই জের নিন, ওয়াও দুই জের উইন, হা দুই জের হিন, হামজা দুই জের ইন, ইয়া দুই জের ইন, ইয়া দুই জের ইন। এখন পেশ দিয়ে পড়ব। বা দুই পেশ বুন, ওয়াও দুই পেশ উন, ফা দুই পেশ ফুন, তা দুই পেশ তুন, ত দুই পেশ তুন, সা দুই পেশ সুন, সিন দুই পেশ সুন, সদ দুই পেশ সুন, শিন দুই পেশ শুন, জিম দুই পেশ জুন, জাল দুই পেশ জুন, জা দুই পেশ জুন, জ দুই পেশ জুন, হা দুই পেশ হুন, হা দুই পেশ হুন, খ দুই পেশ খুন, দাল দুই পেশ দুন, বদ দুই পেশ দুন, আইন দুই পেশ উন, হামজা দুই পেশ উন, হামজা দুই পেশ উন, ইয়া দুই পেশ ইউন, কফ দুই পেশ কুন, কাফ দুই পেশ কুন, লাম দুই পেশ লুন, মিম দুই পেশ মুন, নুন দুই পেশ নুন, র দুই পেশ রুন, গইন দুই পেশ গুন, ইয়া দুই পেশ ইউন।
এই অধ্যায়ে আমরা পড়ব হরকত এবং তানউইন দিয়ে যুক্ত বর্ণ। বা জবর বা, আইন জবর আ, বা আ। বা জবর বা, আইন আলিফ দুই জবর আন, বা আন। দাল জবর দা, আইন দুই জের আইন, দা আইন। হামজা জবর আ, বা দুই পেশ বুন, আবুন। মিম জবর মা, আইন আলিফ দুই জবর আন, মা আন। হা পেশ হু, দাল দুই জবর দান, হুদান। এখানে ইয়া আছে, ইয়া পড়ায় আসবে না, ইয়ার উপরে নিচে কিছু নাই, সুতরাং ইয়া পড়ায় আসবে না। হা পেশ হু, দাল দুই জবর দান, হুদান। হামজা জবর আ, হা জবর হা, আহা। দাল জবর দা, আহাদা।
হামজা জবর আ, খ জবর খ, আখ, জাল জবর জা, আখাযা। হামজা জবর আ, বা জবর বা, আবা, দাল আলিফ দুই জবর দান, আবাদান। জিম জবর জা, সিন জবর সা, জাসা, দাল আলিফ দুই জবর দান, জাসাদান। র জবর র, শিন জবর শা, রসা, দাল আলিফ দুই জবর দান, রসাদান। হামজা জবর আ, দাল জের জি, আদি, নুন জবর না, আদিনা। র জবর র, ফা জবর ফা, রফা, কফ আলিফ দুই জবর কান, রফাকান। হা জবর হা, র জবর র, হার, সিন আলিফ দুই জবর সান, হারাসান। জিম জবর জা, মিম জবর মা, জামা, আইন জবর আ, জামা। হা জবর হা, শিন জবর শা, হাসা, র জবর র, হাসার। জিম জবর জা, আইন জবর আ, জা, লাম জবর লা, জাআলা। শিন জবর শা, ত জবর ত, শাত, ত আলিফ দুই জবর তন, শাততন। কাফ জবর কা, বা জবর বা, কাবা, দাল দুই জের দিন, কাবা দিন। আইন জবর আ, লাম জবর লা, আলা, কাফ দুই জের কিন, আলা কিন। মিম জবর মা, আইন জবর আ, মা, কাফ জবর কা, মা কা, কাফ জবর ক, দাল জবর দা, কাদা, র জবর র, কাদার। কাফ জবর কা, ফা জবর ফা, কাফা, র জবর র, কাফার। ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, দাল জবর দা, ওয়ালাদা। ত জবর ত, বা জবর বা, তবা, কাফ দুই জের কিন, তবা কিন। লাম জবর লা, হা জবর হা, লাহা, বা দুই জের বিন, লাহাবিন। মিম জবর মা, সিন জবর সা, মাসা, দাল দুই জের দিন, মাসা দিন। আইন জবর আ, মিম জবর মা, আমা, দাল দুই জের দিন, আমা দিন। জিম জবর জা, হা জবর হা, জাহা, র জবর র, জাহারা। সিন জবর সা, র জবর র, সারা, কাফ জবর কা, সারাকা। হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল দুই পেশ দুন, আহাদুন। সদ জবর স, মিম জবর মা, সমা, দাল দুই পেশ দুন, সমাদুন। আইন জবর আ, মিম জের মি, আমি, লাম জবর লা, আমিলা। ফা জবর ফা, ত জবর ত, ফাত, রা জবর রা, ফাতরা। জাল জবর জা, হা জবর হা, জাহা, বা দুই জের বিন, জাহাবিন। কাফ পেশ কু, তা পেশ তু, কুতু, বা দুই পেশ বুন, কুতুবুন।
সিন পেশ সু, রা পেশ রু, সুরু, রা দুই পেশ রুন, সুরুরুন। ওয়াও জবর ওয়া, জিম জবর জা, ওয়াজা, দাল জবর দা, ওয়াজাদা। মিম পেশ মু, নুন জের নি, মুনি, আইন জবর আ, মুনি আ। সদ পেশ সু, হা পেশ হু, সুহু, ফা আলিফ দুই জবর ফান, সুহুফান। শিন পেশ শু, হা পেশ হু, সুহু, বা আলিফ দুই জবর বান, সুহুবান। কাফ পেশ কু, ফা পেশ ফু, কুফু, ওয়াও আলিফ দুই জবর ওয়ান, কুফুয়ান। লাম পেশ লু, বা পেশ বা জবর বা, লুবা, দাল আলিফ দুই জবর দান, লুবাদান। ত পেশ তু, ওয়াও দুই জবর ওয়ান, তুবান। এখানে ইয়া পড়তে হবে না, ইয়ার উপরে নিচে কিছু নাই, সুতরাং ইয়া পড়তে হবে না। দত পেশ দু, হা দুই জবর হান, দুহান। দত পেশ দু, হা দুই জবর হান, দুহান। শিন পেশ শু, আইন জবর আ, শু আ, বা দুই জের বিন, শু আ বিন। জাল পেশ জু, কাফ জের কি, জুকি, র জবর র, জুকি র। নুন পেশ নু, ফা জের ফি, নুফি, খ জবর খ, নুফি খ। কাফ জবর ক, সিন জবর সা, কসা, কাফ জবর ক, সিন জবর সা, কসা, মিম দুই পেশ মুন, কসামুন। হা জবর হা, ত জবর ত, হাত, বা দুই পেশ বুন, হাতাবুন। কাফ জবর কা, দাল জের রি, কাযি, বা আলিফ দুই জবর বান, কাযিবান। হামজা জবর আ, মিম জবর মা, আমা, রা জবর র, আমার, জিম জবর জা, মিম জবর মা, জামা, আইন জবর আ, জামা আ। খ পেশ খু, লাম জের লি, খুলি, কফ জবর ক, খুলিক। কফ পেশ কু, রা জের রি, কুরি, হামজা জবর আ, কুরি আ। এখানে আমরা ইয়া পড়ব না, হামজা পড়ব। দুইটা অক্ষর একসাথে থাকলে, একটা অক্ষরের উপরে আরেকটি অক্ষর থাকলে তখন আমরা উপরের অক্ষরটি পড়ব। উপরে হামজা আছে, আমরা হামজা পড়ব, ইয়া পড়তে হবে না। কাফ পেশ কু, রা জের রি, কুরি, হামজা জবর আ, কুরি আ। হা জবর হা, সিন জবর সা, হাসা, নুন দুই জের নিন, হাসানিন। হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল দুই জের দিন, আহাদিন। র পেশ রু, সিন পেশ সু, রুসু, লাম দুই পেশ লুন, রুসুলুন। সিন জবর সা, নুন জবর না, সানা, তা দুই পেশ তুন, সানাতুন। তা জবর তা, বা জের বি, তাবি, আইন জবর আ, তাবি আ।
সিন পেশ সু, ওয়াও দুই জবর ওয়ান, সুওয়ান। মিম জবর মা, ত জবর ত, মা ত, রা আলিফ দুই জবর রান, মা ত রান। আইন জের ই, নুন জবর না, আইনা, বা আলিফ দুই জবর বান, আইনাবান। সদ জবর স, আইন জবর আ, স আ, দাল আলিফ দুই জবর দান, স আ দান। লাম জবর লা, আইন জের ই, লা ই, বা দুই পেশ বুন, লা ইবুন। দাল পেশ দু, বা পেশ বু, দুবু, রা দুই জের রিন, দুবুরিন। এখন আমরা চার অক্ষর বিশিষ্ট শব্দ পড়ব। গাইন জবর গ, বা জবর বা, গাবা, রা জবর রা, গাবারা, তা দুই পেশ তুন, গাবারাতুন। কাফ জবর ক, তা জবর তা, কাতা, রা জবর রা, কাতারা, তা দুই পেশ তুন, কাতারাতুন। আইন জবর আ, লাম জবর লা, আলা, কাফ জবর কা, আলাকা, তা দুই পেশ তুন, আলাকাতুন। দাল জবর দা, রা জবর রা, দারা, জিম জবর জা, দারাজা, তা দুই পেশ তুন, দারাজাতুন। শিন জবর শা, জিম জবর জা, সাজা, রা জবর রা, সাজারা, তা দুই পেশ তুন, সাজারাতুন। সিন জবর সা, মিম জের মি, সামি, আইন জবর আ, সামিআ, তা দুই পেশ তুন, সামিআতুন। সিন জবর সা, ফা জবর ফা, সাফা, রা জবর রা, সাফারা, তা দুই জের তিন, সাফারাতিন। লাম পেশ লু, মিম জবর মা, লুমা, জা জবর জা, লুমা জা, তা দুই জের তিন, লুমা জা তিন। হা পেশ হু, মিম জবর মা, হুমা, জা জবর জা, হুমা জা, তা দুই জের তিন, হুমা জা তিন। কাফ জবর কা, লাম জের লি, কালি, মিম জবর মা, কালিমা, তা দুই পেশ তুন, কালিমাতুন। ফা জবর ফা, ত জের তি, ফাতুই, রা জবর রা, ফাতিরা, তা দুই পেশ তুন, ফাতিরাতুন। রা জবর রা, কাফ জবর কা, রাকা, বা জবর বা, রাকাবা, তা দুই জের তিন, রাকাবাতিন। কাফ জবর কা, মিম জবর মা, কামা, সা জবর সা, কামা সা, লাম দুই জের লিন, কামা সালিন। বা জের বি, কাফ জবর কা, বিকা, রা জবর রা, বিকরা, রা দুই জের রিন, বিকরারিন। লাম জের লি, বা জবর বা, লিবা, শিন জবর শা, লিবাসা, রা দুই জের রিন, লিবাসারিন। বা জের বি, রা জবর রা, বিরা, জিম পেশ জু, বিরাজু, লাম দুই জের লিন, বিরাজুলিন। ফা জবর ফা, হামজা জবর আ, ফা আ, জিম জবর জা, ফা আজা, লাম দুই পেশ লুন, ফা আজালুন।
এই যে ফা এর পরে এটা হামজা, এটা লাম নয়, এটা হামজা। এটা লাম আমরা কখন বুঝবো? যখন এই জিমের সাথে লাগানো থাকবে তখন বুঝবো এটা লাম। এইদিকে একটু লক্ষ্য করুন যে জিমের সাথে এটা লাগানো নয়, এজন্য এটা হামজা। যদি লাগানো থাকতো তখন এটা লাম হয়ে যাইত। হামজা কখনো, হামজার বাম দিকে কখনো কোনো অক্ষর লাগবে না, ডান দিকে যত খুশি অক্ষর লাগবে কিন্তু বাম দিকে কোনো অক্ষর লাগবে না। ফা জবর ফা, হামজা জবর আ, ফা আ, জিম জবর জা, ফা আ জা, লাম দুই পেশ লুন, ফা আ জা লুন, ফা জবর ফা, নুন পেশ নু, ফানু, জা পেশ জু, ফানুজু, লাম দুই পেশ লুন, ফানুজুলুন। বাজের বি, সা জবর সা, বিসা, মিম জবর মা, বিসামা, নুন দুই জের নিন, বিসামা নিন। ফা জবর ফা, সদ জবর স, ফা স, রা জবর রা, ফা স রা, ফা জবর ফা, ফা স রা ফা, ফা জবর ফা, বা জবর বা, ফা বা, দাল জবর দা, ফা বা দা, হামজা জবর আ, ফা বা দা আ, বা জবর বা, রা জবর রা, বা রা, রা জবর রা, বা রা রা, তা দুই জের তিন, বা রা রা তিন। সদ জবর স, দাল জবর দা, সদা, কাফ জবর কা, সদাকা, তা দুই জের তিন, সদাকা তিন। সদ জবর স, দাল জবর দা, সদা, কাফ জবর কা, সদাকা, তা দুই জের তিন, সদাকা তিন। ফা জবর ফা, রা জবর রা, ফারা, হা জবর হা, ফারাহা, তা দুই পেশ তুন, ফারাহাতুন।